হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান গাজরা কানের দুল ডিজাইন দেখাবো মুলতানির ভিতরে। যে কালারটা ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এর দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
এটার দাম
এটার ভিতরে ছটে কালার, ছটে কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এটা হলো আমার একটা আরেকটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
হ্যাঁ
এটা হলো সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, এটা মাল্টি কালার ভিতরে, এটা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবো, থ্রি পিস শাড়ির সাথে যে কোনো কিছুর সাথে পরতে পারবো।
হ্যাঁ নেন যাবো দেড়শো টাকা করে দেবো। দেড়শো টাকা না একশো দশ, দেড়শো টাকা না একশো দশ টাকা করে দেবো জানো কেউ যাইতে দুই তিনবার কমপক্ষে তো দেড় মাস কমপক্ষে।
দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি পাঁচশো টাকা।
আরো ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে, বহুত ডিজাইন।
মুলতানি গাজরের ভিতরে দাম পড়বে অনলি পাঁচশো টাকা। যে কালারের ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন, দাম পড়বে অনলি পাঁচশো। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
হ্যাঁ
যে কালারের ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট অর্ডার করে নেবেন, দাম পড়বে অনলি পাঁচশো।
আচ্ছা তো।
এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালার দেখাই দেবো, দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। সেম সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি তিনশো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনারা আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসলে আরও অনেক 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 ডিজাইন পেয়ে যাবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।